ইশতিয়াক তুই গেলি কই?
হই হই রই রই।
বাবুইয়া তুই গেলি কই?
হই হই রই রই।
সংগ্রামী ছাত্র জনতা, বিপ্লবী কক্সবাজারবাসী, 36 জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এদেশের ছাত্র সমাজ হাসিনাকে ভারতে পাঠানোর মাধ্যমে এদেশকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, শেখ মুজিব মুক্ত করেছিল। এদেশের বিপ্লবী ছাত্র সমাজের দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, যে সংগঠন আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হয়েছিল, এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষিত করতে বাধ্য করেছিল। এদেশের ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো থেকে ছাত্রীদের জয় মিছিলের মাধ্যমে ছাত্রলীগকে যে বিদায় করেছিল, তা আমরা মনে করেছিলাম 16 কলায় পূর্ণ হয়েছিল। কিন্তু যে ছাত্রলীগের থাকবার কথা তাদের মা শেখ হাসিনার সাথে ভারতে, সে ছাত্রলীগ হঠাৎ করে কক্সবাজারের মতো মাটিতে ঝটিকা মিছিল করার মধ্য দিয়ে প্রমাণ দিয়েছে, 36 জুলাইয়ে তথা 24-এর অভ্যুত্থানে তারা যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তার জন্য তারা বিন্দুমাত্র অনুশোচনা পোষণ করে না।
ছাত্রলীগের আস্তানা
জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ছাত্রলীগের আস্তানা।
আওয়ামী লীগের আস্তানা
জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
বাংলাদেশের মাটিতে, বিশেষ করে কক্সবাজারে যতদিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির টিকে থাকবে, ছাত্র শিবিরের একজন কর্মীও টিকে থাকবে, ততদিন আজ থেকে এখানে ঘোষণা করছি, ছাত্রলীগের একজন কর্মীকেও যদি রাজপথে দেখা হয়, তাহলে তারা যেরকম স্লোগান দিত, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, আমরা সেরকম ধইরা ধইরা জবাই করব না। আমরা ধইরা ধইরা পুলিশের হাতে তুলে দিব, এর মাধ্যমে আমরা তাদেরকে জেলে প্রেরণ করব। ছাত্র সমাজ, ছাত্র শিবির এখনো আজকের যে মিছিল, এটার মাধ্যমে শুধু গা গরম করেছে, এখনো রক্ত গরম বাকি আছে, এখনো মাথা গরম বাকি আছে। যেদিন শিবিরের কক্সবাজার জেলায় রক্ত এবং মাথা গরম হবে, সেদিন আওয়ামী লীগের এই পরিত্যক্ত ভবন, ছাত্রলীগের এই পরিত্যক্ত অফিস, সেদিন এই দালান কোঠা থাকবে না।
এটা লাল দিঘি এবং গোল দিঘির পানিতে ভাসিয়ে দেওয়া হবে। সংগ্রামী ছাত্র সমাজ, সংগ্রামী কক্সবাজারবাসী, 36 জুলাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কক্সবাজারে যে কয়েকজনকে শহীদ করেছে, যে কয়েকজনের চোখ উপড়ে ফেলেছে, হাত বিচ্ছিন্ন করেছে, তাদের চোখ হাত এখনো শুকায় নাই। কয়েকজন শহীদ হয়েছে, তাদের কবরে এখনো সে তাজা মাটি জীবিত আছে। আমরা প্রশাসনকে জিজ্ঞেস করতে চাই, 24-এর অভ্যুত্থানের ফসল হচ্ছে বর্তমান প্রশাসন। আপনারা জীবিত থাকতে ছাত্রলীগ কিভাবে কক্সবাজার মিছিল করে? 24 ঘন্টার মধ্যে যে সমস্ত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কুলাঙ্গাররা এখানে মিছিল করেছে, তাদেরকে গ্রেফতার করে আপনারা যে 36 জুলাইয়ের অভ্যুত্থানের পক্ষের শক্তি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শপথ নিয়েছেন, তার প্রমাণ দিতে হবে। ছাত্র শিবির আপনাদের ব্যাপারেও সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। সংগ্রামী ছাত্র সমাজ সজাগ থাকবেন, চোখ বন্ধ থাকলেও মাথা, মগজ এবং রক্ত খোলা রাখবেন। সদা সর্বদা সেনাবাহিনীর মতো পাহারা থাকবেন। একটা ছাত্রলীগ যেন কক্সবাজারের মাটিতে আর মিছিল করতে না পারে। যদি মিছিল করে, আমরা শহীদদেরকে কি জবাব দিব? আহতদেরকে কি জবাব দিব? শহীদ এবং আহতদের যে পরিবার, তাদেরকে কি জবাব দিব? সংগ্রামী ছাত্র সমাজ, আপনাদের সাক্ষী রেখে বলছি, 24-এর অভ্যুত্থানের অন্যতম স্টেকহোল্ডার ছাত্র শিবির যতদিন জীবিত থাকবে, ততদিন ছাত্রলীগকে কোনো ক্যাম্পাসে একদিন এক মুহূর্তের জন্য, এক পলকের জন্য যে ছাত্রলীগ করেছে, তাকে ক্যাম্পাসে জায়গা দেওয়া হবে।
Action!
Direct action!
শিবিরের অ্যাকশন!
Direct action!
ছাত্র শিবিরের আহ্বানে কক্সবাজারের ছাত্র সমাজ ছাত্রলীগ প্রতিরোধ মিছিলে আজকে যে সাড়া দিয়েছেন, এজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার জেলার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ইনকিলাব! জিন্দাবাদ! ইনকিলাব! জিন্দাবাদ! ইনকিলাব! জিন্দাবাদ! 36 জুলাই
জিন্দাবাদ!
আসসালামু।